ও কই তাড়াতাড়ি এসো, রেডি করেছো?
এই তো এই তো পান্তা খাবে, আবার কি লোকে রেডি করবে? এই নাও।
পান্তা আর বেগুন ভাজা, বেগুন ভর্তা। চলো, এমনি ঠান্ডা লেগেছে, তারপরে আবার আবার পরে
আমার ভীষণ সর্দি বুঝলে, ওই জন্য আমি পান্তা খাবো না। না তোমাকে আমি একটা কথা বলি, এটা খাবে না ওটা খাবে বলো?
সর্দিটা আমার করেছে। হ্যাঁ, ও আমাকে পান্তাটা ধরিয়ে দিয়েছে।
আমি শুনেছি সর্দিটা গরম থেকে হয়, ওই জন্য আমি ঠান্ডাটা দিচ্ছি না।
হ্যাঁ,
তুমি এবার বলো কোনটা খাবে, এটা খাবে না ওটা খাবে?
ওরে বাবা রে বাবা,
কোনটা খাবে, এটা খাবে না ওটা খাবে?
এটা কেটে দেবে। হ্যাঁ,
হুম, কোনটা খাবে, এটা খাবে না ওটা খাবে?
আমি তো ওইটা খাবো, এটা খাবো না তো। এই দেখো, এটা একটু দেখে খাবো। হ্যাঁ,
এটা খাবে? কথা বলবে কি, হ্যাচ্ছিতে পাগল হয়ে যাচ্ছে।
না এক মিনিট, এক মিনিট,
কোনটা খাবে বলো?
না এখান থেকে শুরু করো, এটা রাখাতে হবে।
না তুমি বলো না, খেতে কোনটা ঠিক, কোনটা খাবে বলো? কোনটা খাবে?
খাবে বলে তো নিজেই আগে খেয়ে নিচ্ছ।
তা মুখে বলে যে আমি ওটা কথা হয়তো দেবো।
এমনি আমার সর্দি করেছে, আমার ঠান্ডা লেগেছে, আমি কোথায় একটু শুকনো সাকনা জিনিস খাবো না, আমাকে পান্তা ভাত জল ঢালা ভাত ধরিয়ে দিয়েছে, নিজে আগে রাহু রাক্ষসের মতো গিলে যাচ্ছে।
দেখবে এত কথা বললে তবু বললে যে আমাকে ওটা দাও, এখন তো বললে না। ঠিক আছে এটাই দিচ্ছি।
কবে মানুষ হবে কে জানে। উফ।
হ্যাঁ আমি মানুষ নই, মানুষের মতো দেখতে। তোমার হাত ধোয়া হয়ে গেছে গো? হাত ধুয়ে বসেছো তুমি?
হ্যাঁ, আমি হাত ধুয়ে বসেছি।
আর একবার হ্যাঁচি পাচ্ছে না এখন?
না
ঠিক আছে, হ্যাঁচি পাচ্ছে না?
না,
বাহ, গুড, ভেরি গুড। শুধু গুড না, ভেরি গুড।
তুমি এর থেকে নিয়ে নিলে কিছু?
না গো, আমার দেখো বেগুন পড়ে যাচ্ছে না, খাও খাও।
একটু সস টস কিছু দাও নি, শুকনো করেছো।
ওটা আমি আমার জন্য করেছিলাম।
একটু বেগুন ভর্তা দাও না।
হুম হুম খাও। এত সর্দি গুলো কি করে?
হ্যাঁ, কি জানি গরমে, উপরের ঘরে আসলে গরম না প্রচুর।
হ্যাঁ এই জন্য বললাম পান্তাটা খাও। নিজে বললে গরমে, আর বউ বললে গরমের জন্য ঠান্ডা করতে, ওটা দোষ।
কি খাচ্ছ ওটা?
পান্তা, হুম হুম পান্তা খাওয়া সব লোকের। হুম হুম ও পান্তা খেতে দেবে লোক বিরিয়ানি খাবে পান্তা খাওয়ার জায়গা।
ওকে পান্তাও খেতে হবে। ভালো জিনিসটা নিয়েছো তো, খাও না। ওর সঙ্গে চাউমিনের সঙ্গে আবার বেগুন পোড়া খাচ্ছি।
তা পানটা যখন খাচ্ছিলে আমি মুখটা দেখতে চাইলাম, দেখালে না কেন?
তোমাকে যদি এরকম করে দেখতে বলে তোমার বিরক্ত লাগে না? আমার খুব বিরক্ত লাগে।
খুব বিরক্ত লাগে। চালাকি শুধু না।
তাই না? বেগুন পোড়াটা মনে হয় নুন হয়নি বলো?
হ্যাঁ, নুন কম হয়েছে।
তুই রেখেছো নাকি গো? সেটা তোমার কাজ, এটা আমার কাজ এরকম হতেই পারে না।
হ্যাঁ, আমি তো বানিয়েছি সব। তাহলে এক্ষুনি কোথায় বলবে, তার থেকে আগে আমি ওর নামে দোষটা চাপিয়ে দিই।
তোমার সঙ্গে আমার ঝগড়া করতে খুব ভালো লাগে জানো।
করতে অন্য কারো পাল্লায় বুঝতে পারতে।
করতাম না ঝগড়া তার সঙ্গে, চুপচাপ থাকতাম। এই বেগুনটা খাবে? হুম,
কেন কালো বলে?
তুমি আমাকে কিভাবে এত ভালো করে চেনো গো? মা উনানে পুড়িয়েছে তো, ওই জন্য ওরকম কালো হয়ে গেছে। চলো আমার খাওয়া হয়ে গেছে। বলছি খেতে পারবে না, নিয়ে চলে যাবো।
কেন খাবো না বলেছি আমি একবারও তোমায়?
ও খেতে পারবে? তাহলে খাও। বেগুন পোড়া নিয়ে চলে যাচ্ছে, এটা আমি দুপুরে খাবো, আর খেও না, ঠিক আছে?
আমি খাবো না কি?
ওইটা দিয়েই শুধু খাও, আর খাবো খাবো করতে হবে না।
আজব মহিলা তো। হ্যাঁ, খেতে বসাই ভুলে গেছে।